ভারতের আকাশ প্রতিরক্ষায় চূড়ান্ত ব্যর্থতা দেখা দিয়েছে। পাকিস্তান এবং চীনের যৌথ কৌশলের মুখে ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়েছে। ভারতের সামরিক মহলে চলছে চরম উদ্বেগ আর বিশ্লেষণ। সম্প্রতি একাধিকবার চীনা এবং পাকিস্তানি ড্রোন ভারতের আকাশসীমা লঙ্ঘন করেছে। এমনকি রাডারেও ধরা পড়েনি সেসব ড্রোন। বিশ্লেষকরা বলছেন, ভারতীয় ডিফেন্স সিস্টেমে মারাত্মক ঘাটতি রয়ে গেছে যা শত্রুর আক্রমণ ঠেকাতে অক্ষম। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। তবে প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, শুধু প্রযুক্তি নয়, গোয়েন্দা তথ্যের অভাব এবং সমন্বয়হীনতাও এই দুর্বলতার জন্য দায়ী। পাকিস্তান ও চীন তাদের সামরিক সক্ষমতায় যৌথভাবে অনেক এগিয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে, ভারতকে তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় দ্রুত আধুনিকায়ন আনতে হবে। অন্যথায় পাকিস্তান চীন জোটের সঙ্গে সামরিক প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হয়ে পড়বে। ভারতের সেনাবাহিনী এখন এই দুর্বলতা কাটিয়ে উঠতে রণকৌশল নির্ধারণে ব্যস্ত। তবে শুধু প্রতিরক্ষা ব্যবস্থা নয়, কূটনৈতিক দিক থেকেও ভারত এখন চাপে আছে। চীন ও পাকিস্তানের ঘনিষ্ঠতা ভারতের আন্তর্জাতিক কৌশলগত অবস্থানকে দুর্বল করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। চীনের প্রযুক্তিগত সহায়তায় পাকিস্তানের ড্রোন সক্ষমতা অনেক বেড়েছে। সীমান্তে নজরদারি ও হামলার ক্ষেত্রে তারা এখন আরও শক্তিশালী। এ অবস্থায় ভারতের পুরনো প্রতিরক্ষা কৌশল আর কাজ করছে না বলেই মত প্রতিরক্ষা বিশারদদের। চলমান পরিস্থিতিতে ভারতের প্রতিরক্ষা বাজেট এবং বিদেশনীতি এই দুই দিকেই বড় ধরনের পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। প্রতিরক্ষা মহলে আলোচনা চলছে, কিভাবে চীন পাকিস্তান জোটকে মোকাবেলা করে ভারতের নিরাপত্তা নিশ্চিত করা যায়। তবে অনেকেই বলছেন, শুধু প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়ালেই হবে না, প্রয়োজন আধুনিক প্রযুক্তি ও সমন্বিত গোয়েন্দা নেটওয়ার্ক গড়ে তোলা। ভারত সরকার এ বিষয়ে কৌশলগত অংশীদারদের সঙ্গে আলোচনা শুরু করেছে বলে জানা গেছে। এই প্রেক্ষাপটে ভারতের প্রতিরক্ষা শক্তি নির্ভর করছে প্রযুক্তিনির্ভর নতুন উদ্যোগের উপর। আগামী দিনগুলোতে ভারতের সামরিক পরিকল্পনা কেমন হবে, তা নির্ভর করছে সরকারের নীতিগত সিদ্ধান্ত এবং আন্তর্জাতিক সহযোগিতার উপর। সামরিক বিশ্লেষকদের মতে, ভারত যদি এখনই আকাশ প্রতিরক্ষায় আধুনিক প্রযুক্তি সংযোজন না করে, তাহলে ভবিষ্যতে এই অঞ্চল জুড়ে শক্তির ভারসাম্য চীনের দিকে হেলে পড়বে। আর তাতে সবচেয়ে বেশি লাভবান হবে পাকিস্তান। বর্তমানে ভারতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করা। আর সেই চ্যালেঞ্জ মোকাবিলায় প্রতিরক্ষা বাহিনীকে আরও কার্যকর করতে সরকারকে নিতে হবে দ্রুত ও কার্যকর পদক্ষেপ। ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন, দেশের নিরাপত্তা নিশ্চিত করতে হলে শুধুমাত্র প্রতিক্রিয়াশীল নয়, আগাম প্রস্তুতির দিকেও নজর দিতে হবে। এছাড়া আন্তর্জাতিক মহলের সঙ্গে কৌশলগত বন্ধুত্বও হতে পারে এক বড় হাতিয়ার। এই ছিল আজকে সর্বশেষ সংবাদ। আমি আপনাদের সাথে আছি রানা খান। আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন অনলাইন নিউজ ডেস্কে। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।